২০২৬ বিশ্বকাপ মিস করবে যে পাঁচজন তারকা ফুটবলার। ৫ নম্বরে আছে কারিম বেনজেমা, ৪ নম্বরে আছে লুইস সুয়ারেজ, ৩ নম্বরে আছে থিয়াগো সিলভা, ২ নম্বরে আছে লুকা মদ্রিচ, ১ নম্বরে আছে Angel Di Maria. Number ৩ Emiliano Martinez আর্জেন্টিনার গোলকিপারের দায়িত্ব পাওয়ার পর কখনো টাইব্রেকারে হারেনি আর্জেন্টিনা। নাম্বার ২ ডিমারিয়া যে ফাইনাল ম্যাচে গোল করেছে সে ফাইনাল ম্যাচে কখনো হারেনি আর্জেন্টিনা। নাম্বার ১ ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি ব্যালন ডি'অর বিজয়ী ফুটবলার লিওনেল মেসি। মেসির ঝুলিতে আছে ৮টি ব্যালন ডি'অর।
সান্তোস ক্লাব সম্পর্কে Brazilian poster boy Neymar junior বলেন, এখানে সান্তোসে আসার পর কেন জানি মনে হচ্ছে আবারও 17 বছর বয়সে ফিরে গেছি। কাল থেকে যা হচ্ছে সবকিছুই মনে হচ্ছে স্বপ্নের মতো।
২০২৬ বিশ্বকাপে মেসির খেলা নিয়ে লিওনেল স্কালোনি বলেন, আমাদের অপেক্ষা করতে হবে, এখনো অনেক সময় বাকি আছে। মেসি খুব ভালো করেই জানে আমরা তাকে নিয়ে কি ভাবছি।
আর্জেন্টিনা ও কলম্বিয়াকে বিধ্বস্ত করে ছাড়বে ব্রাজিলের যেই পাঁচজন ফুটবলার। তালিকার ৫ নম্বরে আছে ব্রুনো গুইমারেস, তালিকার ৪ নম্বরে আছে গ্যাব্রিয়েল মাগালহেস, তালিকার ৩ নম্বরে আছে রদ্রিগো গোয়েস, তালিকার ২ নম্বরে আছে রাফিনহা, তালিকার ১ নম্বরে আছে নেইমার জুনিয়র।
এমিলিয়ানো মার্টিনেজ এখন পর্যন্ত ব্রাজিলের বিপক্ষে মোট ম্যাচ খেলেছে ৩টি, যার মধ্যে জয় ২টিতে আর ড্র ১টিতে। তার থেকেও অবাক করা বিষয়, ব্রাজিলের কোনো খেলোয়াড় এখন পর্যন্ত মার্টিনেজকে গোল দিতে পারেনি।
নেইমারের শেষ বিশ্বকাপ সম্পর্কে ব্রাজিলিয়ান স্টার স্যাভিনো বলেন, এটি নেইমারের শেষ বিশ্বকাপ হতে যাচ্ছে, আমরা তার জন্য জীবন দিয়ে দিব, তিনি আমাদের সেরা খেলোয়াড়।
চ্যাট জিপিটির মতে এটাই ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা একাদশ। দেখে নিন কারা আছে এই একাদশে।
নেইমারকে নিয়ে ব্রাজিলিয়ান স্টার স্যাভিনো বলেন, নেইমার ব্রাজিলের সেরা খেলোয়াড়দের একজন। আমরা আশা করি তিনি সান্তোসে তার সেরা পারফরমেন্স দেখাবে এবং ব্রাজিল লিগে সেরা খেলোয়াড় হবে।
সবচেয়ে বেশি ব্যালন ডি'অর জেতা ৫টি football club. Number ৫ Bayern Munich, number ৪ AC Milan, number ৩ Juventus, number ২ Real Madrid, number ১ Barcelona.
২০২৫ সালে বার্সেলোনার সবচেয়ে দামি পাঁচজন ফুটবলার। তালিকার ৫ নম্বরে আছে পাও কুরবাসি, তার বর্তমান মার্কেট ভ্যালু ৭০ মিলিয়ন ইউরো। তালিকার ৪ নম্বরে আছে পাবলো গাভি, তার বর্তমান মার্কেট ভ্যালু ৮০ মিলিয়ন ইউরো। তালিকার ৩ নম্বরে আছে রাফিনহা, তার বর্তমান মার্কেট ভ্যালু ৮০ মিলিয়ন ইউরো। তালিকার ২ নম্বরে আছে পেদ্রি, তার বর্তমান মার্কেট ভ্যালু ১০০ মিলিয়ন ইউরো। তালিকার ১ নম্বরে আছে লামিন ইয়ামাল, তার বর্তমান মার্কেট ভ্যালু ১৮০ মিলিয়ন ইউরো।
ফুটবলে প্রথম ব্যালন ডি'অরের যাত্রা শুরু হয় ১৯৫৬ সালে।
ব্যালন ডি'অরের মোট ওজন 7 কেজি। প্রথম ব্যালন ডি'অর জয় করে ইংলিশ ফুটবলার স্ট্যানলি ম্যাথিউজ। সবচেয়ে বেশি ব্যালন ডি'অর বিজয়ী ক্লাব বার্সেলোনা। সবচেয়ে বেশি ব্যালন ডি'অর বিজয়ী ফুটবলার লিওনেল মেসি। মেসিকে নিয়ে ক্রিস্টিয়ানো রোনালদো বলেন, খেলার মাঠে আমাদের মাঝে দ্বৈরথ থাকলেও মাঠের বাইরের দৃশ্য আলাদা। মেসির সাথে আমার কখনোই খারাপ সম্পর্ক ছিল না।